কেউ আমারে কইবা মানুষ মানুষরে কেমনে চায়? কেমন কইরা চাইলে একটা মানুষ আগা গোড়া নিজের হইয়া যায়? কেমন কইরা চাইলে একজনের লগে আরেকজনের বিশ্বাস নিঃশ্বাসের লগে জোড়াতালি লাগে? কেমন কইরা বাসলে ভালো একটা মানুষ আরেকটা মানুষের আত্মার লগে লাইগা যায়? বুকের মানুষ বুকের দাবি কেমন কইরা আঁকড়ে ধরলে ছাইরা না দেয়? কেমন কইরা বনের পাখি খাঁচার সুখে বন ছাইরা খাঁচায় বন্দি হয়? কেউ আমারে একটুখানি কও না, কেমন কইরা বাদ দিলে বাঁধ ভাঙিয়া মনের জমি বানের জলে ভাসব না? কেমনে মেঘের নামে মানত করলে বৃষ্টি হইয়া পড়ব না? কত কইরা চাইলাম তারে, কত কত বাহানায় বুঝ দিলাম, তোমারে ছাড়া আমি চাল ছাড়া ঘরের লেহন, লবণ ছাড়া তরকারি যেমন, মাঝি ছাড়া মাঝ নদীতে নৌকার মতন, নাবিকা ছাড়া সমুদ্রের মাঝ দরিয়ায় ভেসে চলা জাহাজ ঘাটে ফিরা আসার মতন। চাষি যেমন চিটা ধান জমিতে ছিটাইয়া চারা ধান পাওয়ার আশায় বুক বাঁধে, না বইছা নিরাশায় ব্যথা পায়, শূন্য চোখে ক্ষুধা পেটে জ্বালা বাড়ে, তেমনি তারে ছাড়া আমি এক নিরাশার জীবন ক্ষুধার চাষি। তবুও সে বুকের পাখি বুকহারা মানুষ। টান দিয়া কলিজাডারে বুকের থ্যান বাইর করল। চকচকে খাঁটি সোনার বিশ্বাসের জমিখানা অবিশ্বাসের অভিশাপ জন্ম দিল, পতিত কইরা আগাছারে ঠাঁই দিল। ছোট এই জীবনখানায় একটুখানি কম খাইয়া কম পইরা আমার হইয়া থাইকা গেলে কি বা হতো? মরণ নিশ্চয়ই আইত না। রাইত আইলে কান্দন আহে, চোখের জলে বালিশ ভিজা যাব। এই যে এখন আমি তারে ছাড়া বাইচা থাইকা মরণ যন্ত্রণায় কাতর হই, গোপন কইরা রোজ মরি, কেউ আমারে কইতে পারো আমার কেন এমন হয়? কেন হাওয়া থাকলেও হাওয়া না থাকার মতো কষ্ট হয়? কেন জীবনটা ধুলোর লগে উইরা যায়? কেউ আমারে কইবা কেন, কেন আমার এমন হয়?